বাটপাড়ির একটা সীমা থাকা দরকার। 10 টাকার মটর ভাজায় ছোট্ট একটা প্যাকেটে বাতাস কি পরিমাণ দিয়েছে, মানে এগুলার বিরুদ্ধে অ্যাকশন নেওয়া উচিত আমার মনে হয় প্রত্যেকটা কোম্পানি। 10 টাকার এই মটর ভাজার মধ্যে ওই 20 টাকা খরচ করেছে সম্ভবত বাতাস ঢুকিয়ে পুরো একটা বালিশ বানিয়ে দিয়েছে, মাথায় দিয়ে ঘুমানো যাবে। চিন্তা করেন, চুরি আর বাটপারি, দেশের মধ্যে চোর আর বাটপার এত পরিমাণে হয়েছে। ছোট্ট একটা প্যাকেট 10 টাকা, কি পরিমাণে বাতাস দিছে। দেখুন, বাতাস বের করার পরে প্যাকেটটার কি অবস্থা, ছোট্ট। এই হচ্ছে আমাদের দেশের চুরি বাটপারি, এগুলো সব প্রতিরোধ করতে হবে শক্ত হাতে। কি পরিমাণে বাতাস ছিল প্যাকেটটার মধ্যে, অল্প একটু মটর দেওয়া, দেখাচ্ছি আপনাদের। এই দেখুন প্যাকেটের অবস্থা, মালের অবস্থা দেখুন। এই এতটুকু মটর 10 টাকা, কত বড় প্যাকেট আর তার মধ্যে কতগুলো বাতাস। করতে হবে, করতে হবে, সব কিছুর জবাবদিহিতা করতে হবে। চুরি আর বাটপারি বাংলার জমিন আর চলবে না।